ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, তিনি দেখছেন একজন সুস্থ সবল যুবক তার সামনে দিয়ে জোড় সড়ো হয়ে জবু তবু হয়ে হেঁটে যাচ্ছে, একেবারে বাতাসে দুলে পড়ে যাবে এরকম একটা ভাব। তিনি তাকে চেনেন, দাঁড় করে দাঁড়াও, তোমার কি শরীর খারাপ? কয় না। বড় সড়ো কোনো অসুখ থেকে উঠেছে? কয় না। তুমি এমন হাঁটছো কেন? তো বলছে আল্লাহ তাআলা বলছেন ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। হাতে ছিল বেত, সপা সব দুই ঘাই বসাই দিচ্ছেন, দিয়ে বলছেন বেটা সোজা হয়ে স্ট্রংলি হাঁটবা। মোমেন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাবে একেবারে সক্ষমতার সাথে, দৃঢ় পায়ে, সুন্দরভাবে, বলিষ্ঠভাবে। মুশরিক ব্যক্তি মুনাফিকরা দেখে যেন মনে করে যা মোমেনরা স্ট্রং আছে, এদের বিরুদ্ধে যুদ্ধে গেলে আমাদের পরাজয় হতে পারে। তুমি যে কায়দায় হাঁটতেছ তাহলে তো ওই মুশরিকরা, ইসলাম বিরোধী শক্তি মনে করবে যে এরা নিস্তেজ, এরা নির্জীব নিথর একটি জাতি, এদের বিরুদ্ধে অ্যাকশন চালালে এরা বাতাসের আগে শুয়ে পড়বে। কথা বুঝছেন তো? বিনয় মানে এই না যে আপনি রোগাক্রান্ত ব্যক্তি এরকমভাবে নিজেকে উপস্থাপন করবেন। বিনয়ের মানে হলো উদ্ধত আচরণ কারোর সাথে করবেন না, কিন্তু দৃঢ় পায়ে সুন্দরভাবে সাবলীলভাবে আপনি রাস্তাঘাটে চলাচল করবেন। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোন মূর্খ ব্যক্তি যদি আপনার সাথে তর্কে লিপ্ত হতে চায়, আপনি সালাম দিয়ে চলে যাবেন না, তোমার সাথে ঝগড়া করার সময় আমার নাই। মূর্খরা জ্ঞানীদের সাথে তর্ক করে না, জ্ঞান পাপীরা জ্ঞানীদের সাথে তর্ক করে। কথা বুঝছেন? জীবিত মানুষ, হ্যাঁ, যে মানুষটা ঘুমিয়েছে তাকে ডাকলে জাগে না, কথা বলেন। কিন্তু যে জেগে জেগে ঘুমানোর ভান করছে, তাকে যদি ক্রেন দিয়ে এরকম তুলে এই জায়গার থেকে এই ট্রাক থেকে ওই ট্রাকে দেন, তাও আলসেমি কাটবে না, না আমি ঘুমে একেবারে ফাটাই পড়ে যাচ্ছি। তো এই জ্ঞান পাপী যারা, তারা তর্ক দিতে আসলে ফাও তর্কে লিপ্ত হবেন না। কথা বুঝছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা তর্ক দিয়েছিল, ওরা জানতো না যে নবী সত্য নবী। আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দার তারা যেমন জেনেছিলেন, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira তারাও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, ইসলাম সত্য আদর্শ। আমেরিকা ভালো করেই জানতো আফগানিস্তানে কোনো মানব বিধ্বংসী অস্ত্র নাই, ইরাকে নাই, সিরিয়ায় নাই।
তবু তারা হামলা চালিয়েছিল। হামলা চালিয়ে এই দেশগুলোকে ডিস্ট্রয়েড করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। অভিযান শেষে বিশ্ব বিবেক যখন তাদেরকে প্রশ্ন করলো, কই আপনারা মারণাস্ত্র, রাসায়নিক অস্ত্র ইরাকে পেলেন কই? তারা বলে বসলো যে আমাদের ইনফরমেশন ভুল ছিল। ততদিনে লক্ষ লক্ষ বনি আদমের জীবন চলে গেছে, একটি দেশ বিধ্বস্ত হয়ে গেছে, একটি সভ্যতা ধ্বংস হয়ে গেছে। তারা সরি বলল। এই সরিতে কি সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য, সেই প্রাণগুলো আর ফিরে আসলো না? এই জন্য মূর্খ ব্যক্তির সাথে, জ্ঞান পাপীর সাথে তর্কে লিপ্ত হওয়া যাবে না। একেবারে সুন্দরভাবে তাদের পাশ কাটিয়ে চলে যেতে হবে, না তোমাদের সাথে এই বিতর্কে আমরা নাই। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দার আরেকটি অত্যাবশ্যকীয় গুণ হবে, তাদের রাতগুলো কেটে যাবে আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সিজদায়, ইবাদত বন্দেগীতে। আমাদের রাত জাগলে শরীর খারাপ করে, এটা ঠিক আছে, মাহফিল শুনতে আসে রাত জাগলে শরীর খারাপ করে, কিন্তু youtube এ, ফেসবুকে, গুগলে ওইখানে একটা, দেড়টা, দুটো, আড়াইটা, পৌনে তিনটা বাজলেও শরীর একটু খারাপ করে না, ঘুমে ডিস্টার্ব হয় না। আমরা রাত জাগি অনেক, কিন্তু সেটি ফেসবুক আর youtube এ। ওতে কি নেকি হয়? কথা বলেন, নেকি হয় না, বরং পাপ হয়। এ কাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত থাকার তৌফিক দিক, বলি আল্লাহুম্মা আমিন। আমি এই আয়াতের আলোচনা বেশি বলবো না, শুধু একটা ছোট্ট একটা ঘটনা বললে বুঝে নেবেন। মুসলমানরা যখন অব্যাহতভাবে দুনিয়া বিজয় করে চলেছে, তাদের থামানো যাচ্ছে না অপ্রতিরোধ্য গতিতে। রোমানরা একদল চৌকস ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নামিয়ে দিল মদিনা মুনাওয়ারায়, যে তোমরা একটু গোয়েন্দাগিরি করে দেখো তো, জামা কাপড় ছেঁড়া ঘোড়া, সামগ্রী নাই, সরঞ্জাম নাই, অত্যাধুনিক ডিভাইস নাই, অস্ত্রশস্ত্র নাই, কিন্তু জেহাদের ময়দানে এরা কেমনে বিজয়ী হয়? যেদিকে যায় সেদিকে বানের পানির মতন সব ভাষায় দিয়ে সভ্যতা তছনছ করে দিয়ে নতুন সভ্যতা বিনির্মাণ করে, ইসলামী পতাকা উড়িয়ে দেয়। এরা কোন শক্তির বলে এটা করে দেখো তো। দু মাস ধরে একটানা কিংবা তিন মাস ধরে একটানা তাদের ইন্টেলেকচুয়াল ব্রাঞ্চ গোয়েন্দাগিরি করে রোমান সদর দপ্তরে রিপোর্ট দিয়েছিল দুই কথায়, অফিল লাইলে রুহবানান অফিন নাহারে ফুরসানান। জোরে বলেন সুবহানাল্লাহ। ও রোমান সম্রাট, এই মুসলমানরা এমন একটি শক্তি আয়ত্ত করেছে, বিপরীতমুখী দুটি গুণ ওদের চরিত্রের ভিতরে এক করে দিয়েছে। এই শক্তি যতদিন ওদের সাথে থাকবে দুনিয়ার কেউ তাদেরকে দমাতে পারবে না। সেই শক্তি হলো, রাত্রিবেলা যদি তাদেরকে তোমরা দেখো, দেখবে জায়নামাজে দাঁড়িয়ে সিজদায় দিয়ে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াতে, তাসবিহতে, তাহলিলে, জিকিরে, আজকারে, নামাজে আল্লাহর উদ্দেশ্যে নিজেকে এভাবে বিলিয়ে দিয়েছে যেন তাকে তখন দেখলে মনে হবে সে পাগল, রহবান। আর যখন সূর্য উদয় হয়, ঘোড়ায় চড়ে যখন মরুভূমিতে ঘোড়া দাবড়ানি দেয় শত্রুর মোকাবেলায়, তেজদীপ্ত মানুষ এত তেজস্বী, ওর ঘোড়ার খুরের আঘাতে মরুভূমির পাথুরে বালি উড়ে যে সূর্যের আলোকে ম্লান করে দেয়, তখন ও একজন বীর সিপাহী মুজাহিদ হয়ে যায়। রাত্রিবেলা পাগল আর দিনের বেলা মুজাহিদ, এই দ্বিমুখী নেগেটিভ পজিটিভ এক করে ওরা চরিত্র গঠন করেছে। এই জন্য তোমরা ওদেরকে কোনোদিন দমাতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? তো রহমানের বান্দার ভিতরে এই গুণ থাকতে হবে। সে ঘুমাবে কিন্তু তার সত্তা জেগে থাকবে যে বাহিরের কেউ ইবলিশ শয়তান কিংবা বাহিরের কেউ তার উপরে যদি আক্রমণ করে বসে, তার ইমানের উপর আক্রমণ করে বসে, তাহলে সে তখনই জেগে উঠবে। রহমানের বান্দার আরেকটি গুণ হলো সে সব সময় বলবে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। সব সময় সে বলবে, আল্লাহ আমি জাহান্নাম সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনের মোকাবেলায় আমার এই বডি ফিল্ড বডি ফিটনেস টেকসই না, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। থাকার জন্য, বসবাসের জন্য জাহান্নাম বড্ড নিকৃষ্ট জায়গা, আমি ওইখানে যে টিকতে পারবো না, আপনি আমাকে বাঁচিয়ে দিন। মানে ইমানদারের সামনে সব সময় একটি ভয় কাজ করবে যে আমার এই কাজটি করলে আল্লাহ নাখোশ হয়ে জাহান্নাম দেয় কি না। কথাটা কি বুঝতে পেরেছেন? পরিণাম ভোগ করার টেনশন, চিন্তা যার সামনে আছে সে কি অন্যায় করতে পারে? কথা বলেন। এখানে এই লাইটগুলো যদি জ্বলে, এ অবস্থায় কেউ কি পাশের লোকের পকেটে হাত ঢুকানোর চেষ্টা করবে? কারো অ্যান্ড্রয়েড ফোনটি নিয়ে নিজের পকেটে ঢুকানোর চেষ্টা করবে? কেন করবে না? আলোতে সবাই দেখে ফেলবে, আমি ধরা পড়ে যাব, লজ্জিত হব, শাস্তি পেতে হবে। ঠিক এই কারণে তো নাকি? ও বান্দা প্রতিদিন নামাজে দাঁড়িয়ে বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, আয় আমার রব, আপনি কিয়ামত দিবসের মালিক। কিয়ামতের ওই ভয়াবহ ময়দানে আপনার সামনে দাঁড়িয়ে আমার প্রতিটি কাজের, প্রতিটি অ্যাক্টিভিটির আমার আমল নামার হিসেব হবে, বিশ্লেষণ হবে। আমি অফিসার হয়ে ঘুষ খেয়ে ফাইল চালিয়েছি।